এটা চলেছে মাত্র 243 কিলোমিটার। তিনটাই হচ্ছে এফআই এবিএস ভেরিয়েশন সহ।
হর্নেট 2.0 নিয়ে আসছেন নাকি আবার?
আছে 4B, hero thriller 4B, মানে এক জোড়া ভার্সন 2 আছে, ডার্ক নাইট কালার এবং আর্মাডা ব্লু কালার। এখানেই আছে ব্ল্যাক কালার তিনটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টোটোম্যানের নতুন আরও একটা ভিডিওতে। আজকে ভিডিওতে কিন্তু আপনারা এফজেডএস ভার্সন 4-এর জোড়া পেয়ে যাবেন, এখানে হর্নেট আছে, থ্রিলার আছে এবং এই পাশে কিন্তু 4Bও পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এসএফগুলোও কিন্তু আছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি বাইক হেভেনে। বাইক হেভেন প্রথম পার্টে দেখাবো বাইক হেভেন 1-এর বাইকগুলো এবং সেকেন্ড পার্টে দেখাবো বাইক হেভেন 2-র বাইকগুলো। অলরেডি কিন্তু সুমন ভাই আমার সাথে আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ঈদ কিন্তু একদম দরজায় কড়া নাড়তেছে ভাই।
হ্যাঁ,
ঈদকে সামনে রেখে কি কালেকশন থাকছে বাইক হেভেনে?
এমন কোনো কালেকশন বাকি নেই যে আমরা রাখিনি। এবার আপনি হচ্ছে 24 থেকে 25-এর ম্যাক্সিমাম 24 থেকে 25-এর মডেলগুলো পাবেন। ছোট গাড়ি, বড় গাড়ি, যেই যেই গাড়ি আপনার ফ্যান অথবা ফলোয়ার অথবা ভিউয়ার্স চাচ্ছে, সবগুলো গাড়ি কালেকশনে এবার রেখেছি আমরা।
আচ্ছা, দাম কেমন থাকবে ভাই এবার?
দামটা বেসিক্যালি তো গাড়ির কন্ডিশনের উপর নির্ভর করে, আর আমরা তো হাই কোয়ালিটি গাড়ি বিক্রি করি, সো অবভিয়াসলি প্রাইসটা গাড়ির সাথে মিলিত অবস্থায় থাকবে, বাট আমরা চেষ্টা করবো যতটুকু অনার করা যায় ইনশাল্লাহ।
শুনলাম আপনারা নাকি হিউজ পরিমাণ মনোটন স্টক করছেন এবার ঈদকে সামনে রেখে।
হ্যাঁ, ঈদকে সামনে রেখে মনোটনের কালেকশন সব থেকে বেশি করেছি, কারণ বেশিরভাগ কাস্টমারই এসে আনোয়ার ভাইকে মনোটনের জন্য নক করতো বা ফোন করতো, এই জন্য মনোটনের কোনো কমতি নেই। 20টার মতো মোটামুটি মনোটন আমাদের কাছে আছে এই মুহূর্তে।
ওকে, ঈদের আগে যারা বাইক কিনবেন চলে আসবেন আপনারা মিরপুরের বাইক হেভেনে। শুরু করি তাহলে আমরা ভাইয়া।
হ্যাঁ, প্রথমে আমরা হচ্ছে ইয়ামাহা FZ version 4 থেকে শুরু করি। দুইটা আছে আমাদের কাছে, দুইটা অ্যাভারেজ রেট দিব। একটা হচ্ছে গ্লসি ব্লু, একটা হচ্ছে ম্যাট ব্লু। দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 2,82,000 টাকা করে। হ্যাঁ, তারপর আছে আমাদের কাছে এখানে ডার্ক নাইট কালারের FZS version 2, যেটা হচ্ছে 2024-এর একদম শেষের গাড়ি।
2,82,000-তে পাচ্ছেন।
এটা হচ্ছে ব্যাংক জমা করা আছে, নাম্বার সহ এটার প্রাইস হচ্ছে 2,40,000 টাকা, রেজিস্ট্রেশন সহ।
হুম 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 2,40,000। হর্নেট 2.0 নিয়ে আসছেন নাকি আবার?
হ্যাঁ, হর্নেট 2.0 চলে আসছে, ম্যাট মেরুন এডিশন যেটা সেটা। আর ইন্টারনাল ডিটেলস আর বলার কিছু নেই, 180 সিসির গাড়ি, এফআই এবিএস যা যা থাকছে তা তো পাচ্ছেনই। এবং হচ্ছে আপনি সামনের এই যে এটা স্পোর্টস সেগমেন্টের বাইকের কিন্তু পাচ্ছেন, R15 যেটা বিএস, রাইট।
ইউএসডি সাসপেনশন, এটা
এটার প্রাইস দিয়েছি আমরা 2,75,000 টাকা।
2,75,000 পাচ্ছেন।
নতুন নেয়ার যে প্রিপারেশন যারা আছে, সাপোজ আছে একটা হর্নেট তো এখনও পূরণ হয়নি বলতে গেলে, কারণ কয়দিন হয়েছে। যদি নতুন কেনার প্রিপারেশন থাকে তাহলে এই গাড়িটা বেস্ট হবে আপনার জন্য, মাত্র চলেছে 1900 কিলো। তারপর আছে আমাদের কাছে 4B, hero thriller 4B, মানে ভার্সন 4। এটা হচ্ছে এফআই এবিএস এবং এটাও কিন্তু সেই সাসপেনশনটা ইউজ করা হয়েছে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,20,000 টাকা। তারপর আছে আমাদের কাছে এখানে Apache RTR 4B double disc single channel ABS, 2024-এর 12 মাসের 13 তারিখে কেনা এই গাড়িটা। এটার প্রাইস দিয়েছি আমরা 2,10,000 টাকা। তারপর এখানে আছে আমাদের কাছে 2024-এর নেকেট, যেটা হচ্ছে এফআই ডাবল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা 2,35,000 টাকা। তিনটা আছে এখানে একসাথে, জিক্সার SF FI ABS, তিনটাই হচ্ছে এফআই এবিএস ভেরিয়েশন। প্রথম যেটা দেখতে পাচ্ছেন ম্যাট ব্লু কালার, যেটা হচ্ছে ক্লাসিক এডিশন, এটার প্রাইস দিয়েছি 3,20,000। তার পাশেরটা হচ্ছে 3,15,000, তার পাশেরটা হচ্ছে 3,10,000 টাকা।
তারপর এখানে আমাদের কাছে নেকেড ভার্সন আরও একটা আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, যেটা হচ্ছে এফআই ডাবল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা। এখানে পাশাপাশি দুইটা আছে, দুইটার একটা চলেছে, যেমন এই যে মনোটন, এটা চলেছে মাত্র 243 কিলোমিটার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,95,000 টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে 2024-এর একদম লাস্টের গাড়ি, এটার প্রাইস দিয়েছি 1,90,000 টাকা। জিক্সার নেকেড এফআই এবিএস, এটার প্রাইস দিয়েছি আমরা 2,55,000 টাকা। ভাইয়া দেখেন এখানে মনোটন সারি সারিতে রাখা আছে, এখানেই আছে ব্ল্যাক কালার তিনটা, তিনটার মধ্যে প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2023-এর 1,85,000, এটা 24-এর, এটা 24-এর পারচেস হচ্ছে 24-এর একদম লাস্টের এবং 25-এর শুরুতে, দুটার প্রাইস দিয়েছি 1,90,000 টাকা করে। তারপর এখানে এক জোড়া ভার্সন 2 আছে, ডার্ক নাইট কালার এবং আর্মাডা ব্লু কালার, দুটা যেটা নেবেন পেয়ে যাবেন 2,10,000 টাকা করে। Apache RTR 2V single disc, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশনের রেসিং এডিশন 1,35,000 টাকা। তারপর হচ্ছে ইগনিটর এক্সটেক পেয়ে যাবেন 1,35,000 টাকা। ছোট গাড়ি আছে এখানে টিভিএস ম্যাক্স, যেটা খুব রেয়ার, সবসময় পাওয়া যায় না, এই মুহূর্তে আমাদের কাছে একটা আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,18,000 টাকা। ডিসকভার 125 24-এর রেজিস্ট্রেশন, 24-এর মডেল, বয়স হয়েছে মাত্র 2.5 মাস, প্রাইস দিয়েছি 1.5 লাখ টাকা। এখানে আছে আমাদের কাছে মনোটন আরও একটা ম্যাট ব্ল্যাক কালার, প্রাইস দিয়েছি 1,85,000 টাকা। এইখানে কিছুক্ষণ আগে একটা গাড়ি এসে পৌঁছেছে, যেটা হচ্ছে ইয়ামাহা কোম্পানির সব থেকে পপুলার বাইকের মধ্যে একটি ফেজার, ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশন, প্রাইস দিয়েছি 2,60,000। আর এই গাড়িটা কিন্তু নাম্বার করা আছে, আপনার কিন্তু রেজিস্ট্রেশন খরচটা লাগছে না।
নাম্বার করা অবস্থায়।
তারপর এখানে আছে আমাদের কাছে 4B single disc, 4B single disc price দিয়েছি 1,65,000 টাকা। তারপর আছে আমাদের কাছে এখানে সিঙ্গেল ডিস্কের পালসার, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, 1,80,000 টাকা, 2024-এর লাস্টের গাড়ি। তারপর আছে প্যাশন এক্সপ্রো, পেয়ে যাবেন মাত্র 95,000 টাকায়। তারপর এখানে আছে আমাদের কাছে N160, N160 এটা হচ্ছে FI ABS, price দিয়েছে 2,25,000 টাকা। তারপরে এখানে জিক্সার নেকেড আছে আরও একটা, যেটা হচ্ছে ব্লু কালার, অনেকে এটা খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আমাদের কাছে একটা আছে এই মুহূর্তে, এটার প্রাইস দিয়েছি আমরা 2,45,000 টাকা। তারপরে এখানে আছে 4B, 4Bতে নতুন মার্কেট থেকে কিনতে যাচ্ছেন, আর যদি আপনার প্রয়োজন হয় নাম্বার করা গাড়ি, তাহলে এই গাড়িটা আপনার জন্য বেস্ট হবে। 2024-এর এডিশন, 24-এর মডেল, প্রাইস দিয়েছি আমরা 2,10,000 টাকা। GSX-R, এটা হচ্ছে 2021-এর মডেল, গাড়ি যেহেতু 21-এর মডেল আর বাইক হ্যাভেনে আছে, তার মানে গাড়িটার কন্ডিশনটা বুঝতে হবে, একদমই নতুন গাড়ি, মানে কন্ডিশন একদমই নতুনের মতো পাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা 3,80,000 টাকা। আর এখানে আছে জনটেস, যেটার মডেল হচ্ছে GK, এটার প্রাইস দিয়েছি আমরা 2.5 লক্ষ টাকা। চলে আসছি বাইক হ্যাভেন 2-তে। আর বাইক হ্যাভেন 2-তেও কিন্তু একটা ভরপুর কালেকশন আপনাদের জন্য রেখেছি, ছোট বড় সকল গাড়ির কালেকশন কিন্তু এখানেও আমাদের কাছে আছে। সো প্রথমে আমরা ছোট গাড়ি থেকে শুরু করি। প্রথমে দেখাই স্ট্রাইকার, ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশনের স্ট্রাইকার পেয়ে যাবেন 95,000 টাকায়। তার পাশে আছে আমাদের কাছে টিভিএস মেট্রো প্লাস, যেটা হচ্ছে নতুন গ্রাফিক্স, এটার প্রাইস দিয়েছি আমরা 1,10,000 টাকা। তারপর আছে আমাদের কাছে রাইডার, রেডের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, 1,35,000 টাকা পাবেন, 23-এর মডেল।
এখানে আছে ইগনিটর এক্সটেক, যেটার মাইলেজ আপনারা পেয়ে যাবেন 55 থেকে 60 নর্মালি সিটির ভিতরে। এটা হচ্ছে 2024-এর মডেল, প্রাইস দিয়েছে 1,40,000 টাকা। তারপর আছে ডিসকভার, এখানে পরপর দুইটা হচ্ছে 125, দুইটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 করে average. Apache RTR 2B double disc single channel ABS racing edition, দুইটাই হচ্ছে 2023-এর, দুইটার অ্যাভারেজ রেট দিয়ে দিচ্ছি 1,65,000 টাকা করে। তারপর আছে এখানে আমাদের কাছে স্ট্রাইকার আরও একটা, প্রাইস দিয়েছি 1 লক্ষ টাকা। এরপর আছে এখানে পালসার ডাবল ডিস্ক, ব্ল্যাকের মধ্যে রেড কালার ডাবল ডিস্ক যারা খুঁজছেন আমাদের কাছে একটা আছে এই দোকানে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। তারপর আছে আমাদের কাছে N160, এটা হচ্ছে FI ABS variation 2023-এর, price দিয়েছি আমরা 1,25,000 টাকা। তারপর এখানে আমাদের কাছে আছে অ্যাপাচি RTR 4B দুইটা, প্রথম যেটা দেখতে পাচ্ছেন blue colour double disc single channel ABS, price দিয়েছে 1,85,000। তার পাশে আছে সিঙ্গেল ডিস্ক, সিঙ্গেল ডিস্কের প্রাইস দিয়েছে 1,60,000 টাকা। তারপর এখানে আরো দুইটা আছে আমাদের কাছে, দুইটাই হচ্ছে 4B x connect. প্রথম যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে double disc single channel ABS, price দিয়েছে 1,85,000। আর এরপরে আছে শুধু ডাবল ডিস্ক, প্রাইস দিয়েছে 1,70,000 টাকা। ছোট গাড়ি এখানে রাইডার আমাদের কাছে আছে 1,35,000 পেয়ে যাবেন 23-এর মডেল। এখানে আছে Hero Splendor plus i3s braking system পাবেন 95,000 টাকা। Pulsar double disc single channel ABS, price দিয়েছে 1,85,000 টাকা। তারপরে এখানে আছে আমাদের কাছে ইগনিটর এক্সটেক, ইগনিটর এক্সটেক এটা হচ্ছে 2023-এর ম্যাট ব্ল্যাক কালার, প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা। তারপরে এখানে আছে হচ্ছে স্ট্রাইকার আরও একটা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,05,000। আর এর পাশে আছে আমাদের কাছে 22-এর মডেলের রাইডার, এটার প্রাইস দিয়েছে 1,30,000। তারপরে আছে আমাদের কাছে GSX 125, এটা হচ্ছে মেরুন কালার, 1,05,000 টাকায় পাবেন। আর স্ট্রাইকার এখানে আছে মাত্র 700 কিলো চলা 2024-এর মডেল, প্রাইস দিয়েছি আমরা 1,25,000 টাকা।
হ্যাঁ,
হাঙ্ক আছে আমাদের কাছে নতুন 2023-এর double disc single channel ABS red colour, এটা হচ্ছে 3D logo যেটা, সেটা 1,50,000 টাকায় পাবেন। আর এখানে আগের মডেলের হাঙ্কের প্রেমে যারা পড়ে আছেন এবং আগের মডেলের হাঙ্কি তাদের লাগবে, তাদের জন্য এই বাইকটা নিয়ে আসছি। এটা একদমই নতুন মডেল এবং একদম সুপার ফ্রেশ, প্রাইস দিয়েছে 1,30,000। এখানে আছে আমাদের কাছে হিরো থ্রিলার, এটা হচ্ছে 160 R FI ABS BS6, price দিয়েছে 1,45,000। আর এখানে আছে আমাদের কাছে ভার্সন 2 ডার্ক নাইট কালার 23-এর মডেল, প্রাইস দিয়েছে 2,05,000। অ্যাপাচি RTR 2B, এটা হচ্ছে 2024-এর matte blue colour double disc single channel ABS, price দিয়েছি এটা আমরা 1,72,000 টাকা। তারপর আছে এখানে হুন্ডা লিভো, এটা হচ্ছে সিবিএস ব্রেকে ডিস্ক ব্রেকে পাবেন, প্রাইস দিয়েছে 1,25,000। এটা আপনি আসার পরে আমি চেষ্টা করবো আপনাকে অনার করার জন্য। তারপর এখানে আছে আমাদের কাছে হিরো স্প্লেন্ডার প্লাস এক্সটেক, যেটা নতুন আপনার হচ্ছে ডিজিটাল মিটার সহ এসেছে, এটা হচ্ছে সেট আপ 1,05,000 টাকায় পাবেন। আর এখানে আছে 25 ইয়ার স্পেশাল এডিশন, যেটা বের করেছে কোম্পানি কিছুদিন আগে, সেটা এটার প্রাইস দিয়েছি আমরা 1,05,000। আর তারপর এখানে আছে টিভিএস এক্সেল, যেটার মাইলেজ পাবেন আপনি 70 প্লাস। বর্তমানে বাংলাদেশের রোডে ঘাটে এটা খুবই পপুলার, আর এটা দিয়ে রাইডার বা হচ্ছে ডেলিভারি কাজগুলো বেশি করা হয়। এটার প্রাইস দিয়েছি আমরা 65,000 টাকা। তারপর এখানে রাইডার আছে আরও একটা 23-এর মডেল, 1,35,000 টাকায় পাবেন।
এখানে আছে আমাদের কাছে হোন্ডা এসপি শাইন, যেটা হচ্ছে 23-এর মডেল, ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, 1,45,000 টাকা। এরপরে আছে আমাদের কাছে এখানে জিক্সার SF FI ABS, যেটা হচ্ছে 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 26-এর একদম প্রথম দিকে হচ্ছে এটা টেক্সট টোকেনে মেয়াদ যাবে, মানে 26 সাল পাবেন আপনি এটা। এটা মিরপুর বিআরটির নাম্বার করে যে কোনো সময় আপনি নাম ট্রান্সফার করে নিতে পারবেন। প্রাইস দিয়েছি আমরা 3,05,000 টাকা। কার্বোরেটর ভার্সন, এটা হচ্ছে 2021-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 2,50,000। তারপর এখানে আছে ডিলাক্স স্পেশাল কালার, যেটা গ্রে কালার, এটার প্রাইস দিয়েছি আমরা 2,50,000 টাকা। তারপর এখানে আছে মনোটন 2024-এর মনোটন, আমাদের কাছে হিউজ একটা কোয়ান্টিটি আছে, আপনার যেই কালারটাই লাগবে সেই কালারটাই আমাদের কাছে পাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা 1,90,000 টাকা, 24-এর একদম লাস্টের গাড়ি। স্পেশাল এডিশন হর্নেট, যেটা হচ্ছে সিবিএস ব্রেকে পাবেন 1,65,000 টাকা। দুইটা মনোটন আছে এখানে পাশাপাশি, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে ইয়েলো। ইয়েলো কালারটা হচ্ছে 2024-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 একদম ফিক্সড। আর এটা হচ্ছে 2022-এর, এটার প্রাইস দিয়েছি 1,70,000 টাকা। মোটামুটি কম সময় নিয়ে বাইক হেভেন 1 আর 2 এ কী কী কালেকশনগুলো আছে মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর Sher-e Bangla National Cricket স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে আউটার স্টেডিয়াম মার্কেটের 11 নম্বর দোকান। তাছাড়া গুগল ম্যাপে জাস্ট বাইক হেভেন লিখলে bike heaven, bike heaven 2, bike heaven 3 তিনটারই লোকেশন আপনি ইন্ডিভিজুয়াল সিঙ্গেল সিঙ্গেল পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করতে পারেন, কল করে জেনে নিতে পারেন আপনার পছন্দের বাইকটা কি আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে কিনা। আর আমাদের সকল গাড়ি হচ্ছে অনটেস্ট, তো নাম ট্রান্সফার নিয়ে হ্যাসেল নেই। আর আমরা গাড়ি পারচেস করার সময় কন্ডিশন নিয়ে কম্প্রোমাইজ করি না, সো আপনি একদম সুপার ফ্রেশ কন্ডিশনটাই আমাদের কাছ থেকে পাবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। আগামী ভিডিওতে নতুন বাইকের আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।